আমি চাইনা বেহেশত ভয় পাই না জাহান্নাম, আমি চাইনা বেহেশত ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়ার নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়ার নবীর নাম। এটা কোন কথা হলো? ও বলছে ও জাহান্নাম ভয় পায় না, ও জান্নাতও চাই না, অথচ জান্নাত জাহান্নাম থেকে আল্লাহ রাসূল নামাজে তাশাহুদে বসে বারবার বলেছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহ তুমি আমাকে জান্নাত দাও, জাহান্নাম থেকে পরিত্রাণ দাও। নবী সব সময় খালি দোয়া করেছেন, আর এক ভণ্ড এসে বলছে আমি চাই না মানে আমি ভয় পাই না জাহান্নাম, চাই না বেহেশত, এইরকম বলে মানুষকে উস্কানি দিচ্ছে। আচ্ছা কত নোংরামি, অথচ জাহান্নাম কত কঠিন। ওয়াজিয়া ইয়াউমাইযিন বিজাহান্নাম, যখন জাহান্নামকে সামনে আনা হবে, জাহান্নামটার মুখে সত্তর হাজার লাগাম থাকবে। বিশ্বনবী বলছেন সত্তর হাজার লাগাম দিয়ে ধরে জাহান্নামকে হাসরের মাঠে টানা হবে, আর ওই প্রত্যেক প্রত্যেক লাগামে সত্তর হাজার ফেরেশতা থাকবে। আপনার বাড়িতে যদি একটা বলদ থাকে, যদি গরু থাকে, ওই গরুটা কোনো ষাঁড় যদি বদমাশ টাইপের হয়, তাহলে মুখে লাগাম শক্তভাবে দড়িয়ে জড়িয়ে দেওয়া হয়, যাতে আপনি তাকে ধরতে পারেন। অনেকে মুখে দড়ি পেঁচ দিয়ে দিয়ে দেয়, যাতে আপনি গরুটাকে থামতে পারেন। তো জাহান্নাম এত এত গর্জন মারবে, এত ভয়ঙ্কর তার আওয়াজ হবে। যখন জাহান্নামকে সামনে আনা হবে, তখন মানুষ হায়ুতাস করবে, হায় হায় হায়, আমি কি করে পালাবো, আমি কি করে জাহান্নাম থেকে পালাবো। এই জাহান্নাম যদি আগে যাচ্ছের পেতাম, তাহলে হয়তো আমি দুনিয়ায় খারাপ কাজ করতাম না, অন্যায় কাজ করতাম না। সেদিনকে মানুষ হায় হুতাশ করবে। আর এক প্রকার ভণ্ড আলেম বলছে জাহান্নামকে আমি ভয় করি না। ও জাহান্নামের দিকে ডাকছে, যা চল হামও ঢুকবো তো তুইও ঢুক লে। আর আর একটা আলেম দেখছি ও আবার বলছে কেরামান কাতেবিন রোজ হাসরের দিন, কেরামান কাতেবিন রোজ হাসরের দিন, আল্লাহকে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ন্যাংটা বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। আচ্ছা আর কেলানি করবে না? ও যে খাজা বাবার লোক বলছে আর ন্যাংটা বাবার লোক বলছে, আচ্ছা কেরামান কাতিবিন বুঝবে? বুঝবে জি? তো পাল্টা একটা মৌলবি তখন জবাব দিয়ে কি জানেন, পাল্টা জবাব দিয়েছে যে তুই এরকম কথা লিখে আবার মানুষকে ভণ্ডাম করার জায়গা পাস না। হ্যাঁ, তো তখন ও আবার একটা কি যেন লিখেছে, কেরামান কাতেবিন পাইবে যেই দিন, কেরামান কাতেবিন পাইবে যেই দিন, তোরা যারা ছিলি ন্যাংটা বাবার লোক, জুতা ফির জুতা মেরে বলবে তোরা জাহান্নামে ঢোক, জুতা মেরে বলবে তোরা জাহান্নামে ঢোক। খুব পাইতারা করেছিস না? এমন কেলানি দিবে তোর কেলানি বেহি করে ছাড়বে। তুই কেরামান কাতিবকে চিনতে পারিসনি না? তাতি বলছে যে একদম বলে দেবো খাজার বাবা, ন্যাংটা বাবা, লাতা বাবা, লোটা বাবা, তালা বাবা, যা আছে সবার লোক আমি জাম একদম চলে যাব সরাসরি। জি না, তাই এক প্রকার আলেম বের হবে কিয়ামতের একটা নিদর্শন, যখন দেখবে যে এই রকম একটা অন্ধকার যুগ চলে এসেছে, তার মানে ও যাবে, আপনাকেও জাহান্নামে নিয়ে যাবে। তখন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সময় কি করতে হবে, ওই সময় আমি কি করব? বিশ্বনবী বলছেন, হুযাইফা রে, ওই সময় তুমি তোমার নেতা যে হবে, আমির যে হবে, ওই আমিরকে তুমি শক্ত করে ধরবে, ওই নেতাকে তুমি শক্ত করে ধরবে। হুযাইফা বলছেন, কেমন করে চিনবা? বলছেন, তাহলে ওই নেতাও যদি ভালো না হয়, ও নেতাও যদি ভালো না হয়, তখন আমি কি করব? তখন বিশ্বনবী বলছেন, হুযাইফা, তখন তুমি একাই নিজেকে অটল করবে, একাই নিজেকে কন্ট্রোল করবে, একাই থাকবে। তুমি যদি একাই থাকবে, যদি তোমাকে এমনভাবে একা থাকতে হবে, গাছের শিকড় ধরে তুমি থাকবে, কিন্তু ওই নেতার সঙ্গে তুমি থাকবে না। এবার চলেন, এটা একটা বললাম। দ্বিতীয়, আল্লাহ রাসূল মসজিদের নববীতে সাহাবীদেরকে দার্স দিচ্ছেন। এমন সময় একজন বেদুইন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে গো? তা আল্লাহ রাসূল কান দিচ্ছেন না। কেউ কোনো কোনো সাহাবী বলছেন আল্লাহ রাসূলের প্রশ্ন শুনে ভালো লাগেনি, এই জন্য তিনি উত্তর দেন না। আবার অন্য সাহাবীরা বলছে, না না, বিশ্বনবী হয়তো শুনতে পায়নি, এজন্য তিনি উত্তর দেননি। কিছুক্ষণ পরে আল্লাহ রাসূল নিজে বলছেন, ও কে প্রশ্ন করেছিলে, প্রশ্নকারী কে তুমি, কিয়ামত কবে হবে প্রশ্নটা কে করেছো বলো। তখন ওই বেদুইন উঠে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রশ্ন করেছি কিয়ামত কবে হবে। তখন বিশ্বনবী বলছেন, ও প্রশ্নকারী শুনে নাও, যখন তোমরা দেখবে আমানতদারি নষ্ট হয়ে যাবে রে, তখন কিয়ামত সংগঠিত হবে। প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমানত নষ্টকারী কি এটা তো বুঝতে পারলাম না। তখন বিষ্ণু বলছেন, যখন অযোগ্য ব্যক্তির হাতে নেতৃত্ব চলে যাবে, অযোগ্য ব্যক্তির হাতে যখন দায়িত্ব চলে যাবে, তখন তোমরা জেনে নাও কিয়ামত সন্নিকটে। এই জন্য তিরমিজি হাদিসে পনেরোখানা বলা হয়েছে। এক নম্বর বলা হয়েছে, ইজাত্তুখিদ ইজাত্তুখিদাল ফাইয়ুদওয়ালান, যখন তোমরা দেখবে জনসাধারণের মাল নেতারা লুটে লুটে খাবে।
আচ্ছা, এটা চলছে কি চলছে না? জোরে বলেন, চলছে কি চলছে না? চলছে। আপনাকে এদিকে মনে হয় চলে না, ওই জন্য আস্তে করে বললেন। আর আমাদের হাই নেতা, এ নেতা নেহি এ লেতা হে, সব কুছ লেতা, ফার কে লেতা, চিড় কে লেতা, সব এত মানে খায় যে ওর বিচি পর্যন্ত পাওয়া যায় না, এত পর্যন্ত খায়। আজীব এই নেতা এখন এমন হয়ে গেছে যে কি বলবো এদের ব্যাপারে, যে এই জামানাটা এখন বর্তমানে দেখা যাচ্ছে। তো নেতা যে ভালো হবে না, দায়িত্বশীল ভালো হবে না, নেতাগুলা কেমন হবে, কিরকম নেতা হবে? বিষ্ণু বলছেন লা তাজহাবুদ দুনিয়া, অতদিন পর্যন্ত পৃথিবী ধ্বংস হবে না, অতদিন পর্যন্ত কিয়ামত হবে না। হাত্তা ইয়াকুনা হাত্তা ইয়া হাত্তা ইয়াকুনা, বিষ্ণু বলছেন অতদিন পর্যন্ত কিয়ামত হবে না। বিষ্ণু বলছেন অতদিন পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত লোকা ইবনু লোকা ইবনু লোকা, যতক্ষণ পর্যন্ত তোমরা দেখতে পাবে ইতরের বাচ্চা ইতর, ছোট লোকের বাচ্চা ছোট লোক, অধমের বাচ্চা অধম, যতক্ষণ না পর্যন্ত নেতা হবে। যেই নেতার গেলানি দেখো কত আপনার কিনা পেছনের গেলানি, মারপিট করে বেড়াতো, রাহাজানি করে বেড়াতো, ডাকাতি করে বেড়াতো, লম্পটি করে বেড়াতো, ওই ধরনের লোক বর্তমানে নেতা হবে। ওই ছোট লোকের বাচ্চা নেতা হবে, এমপি হবে, মন্ত্রী হবে, প্রধানমন্ত্রী হবে, রাষ্ট্রপতি হবে, এমএলএ হবে। যখন তোমরা দেখতে পাবে ছোট লোকের বাচ্চা ছোট লোক, ইতরের বাচ্চা ইতর, এই ধরনের যারা নেতা হবে, তখন তোমরা জেনে নাও পৃথিবী ধ্বংস হবে, পৃথিবী ধ্বংসের মুখে এসে পড়েছে, আর পৃথিবীকে টিকানো যাবে না। তাহলে আমরা এক নাম্বার পেয়ে গেলাম কি, যে নেতা যারা হবে আপনি ভালো পাবেন না, এটা একটা গেল। আর নেতা ভালো হবে না, কিন্তু নাবির যুগে, আচ্ছা একটা কথা বলি, আমার প্রশ্ন আসছে, তিরমিজির হাদিসে প্রথমে নেতাকে কেন ধরলেন জানেন? নেতা তো দামি জিনিস হওয়া দরকার, ঠিক না ভাই? ও দেশ চালাবে, সমাজ চালাবে। আচ্ছা আপনি যে গরু, আচ্ছা গরু আপনারা মাঠে খুঁটা দিয়ে পুঁতে আসেন না পুঁতে আসেন না? পুঁতে আসেন? এদিকে লোক পুঁতে আসেন? পুঁতে আসেন না, না আমার দরকার নেই। তো আপনি গরুটাকে যখন মাঠে আপনি পুঁতে আসছেন খুঁটা দিয়ে, আচ্ছা চারোদিকে ভুঁই চাষ, খুঁটা যদি লড়বড়া হয়, আচ্ছা খুঁড়ি খুঁটা উফরা অন্য ভুঁয়ে ঢুকবে না ঢুকবে না?
ঢুকবে তো। আর খুঁটা যদি শক্ত হয়, একবারে এতখানি ঢুকিয়ে দিয়েছেন নিচে, গরু যত পাইতারা করুক অন্য ভুঁই যাবে জি? যাবে না। তো নেতা যদি লড়বড়া হয় তো কার দিকে এদিকে ঢুকবে, একবার ওইদিকে ঢুকবে গরুর মতন। যদি খুঁটা শক্ত না হয় তো সবই তো আত্মসাৎ করে খেয়ে নেবে, কিছুই থুবে না। ওই জন্য এক নম্বরে আগে নেতাকে ধরেছেন। তো আজকে আমাদের নেতা এমন নেতা হয়ে গেছে, ইসলাম সম্পর্কে জ্ঞান নেই, আর ও মাতাব্বুরি করে বেড়াচ্ছে। গ্রামের সর্দার হয়েছে, গ্রামের মেম্বার হয়েছে, গ্রামের প্রধান হয়েছে, অথচ তার শরীয়তি কোনো জ্ঞান নেই। জ্ঞান নেই তো জ্ঞান নেই, মানুষকে যে ভালোর দিকে ডাকবে এইরকম তার জ্ঞান নেই, খালি লুটার জন্য রেডি আছে, লুটার জন্য। হ্যাঁ, মালদা ডিস্ট্রিক্টে এক জায়গায় প্রোগ্রাম করতে গেছি, তো একটা বাড়ি দেখছি, এত বড় বাড়ি, ভেতরে মানে মার্বেল, বাহিরেও মার্বেল, পুরো বাড়ি কেউ কভার করে দিয়েছে মার্বেল করে, এখন দেখতে ফার্স্ট ক্লাস। এত বড় বাড়ি, আমি বলছি কার বাড়ি রে ভাই? তো বলছে প্রধানের বাড়ি। ভালো, প্রধান কয় বছর? বলছে দশ বছর। প্রথম একটা দ্বিতীয় রাউন্ড চলছে। কোন পার্টি? বলছে তৃণমূল পার্টি। ভালো কথা। আচ্ছা, এত টাকা কুঁড়ে পেলেন? আমি বলছি ওর পার্সোনাল কোনো ব্যবসা বিজনেস আছে? এত সুন্দর বাড়ি করেছে, কিছু তো থাকবে। তো বলছে কিছুই নেই। বলছে আগে মারপিট করে বেড়াতো, কার লিয়া পালিয়ে আসতো। তো ওই ধরনের লোকের বাড়ি দেখছি তো এত সুন্দর। আমি বলছি এই দশ বছরে এত কোটি টাকা ইনকাম করলিল? আচ্ছা, একটা প্রধানের ইনকাম কত হয় গো? কি হাল দেখেন তো। তো নেতারা হবে সমাজের বদমাশ টাইপের নেতা, কিন্তু নবীরা কেমন ছিল, সাহাবীদের কেমন বৈশিষ্ট্য ছিল। আমিরুল মুমিনিন উমার বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারা যাচ্ছেন, যখন তাকে ঘরসা যখন পেছন থেকে মারা হলো, যখন মরে যাবেন, মারা যাবেন, এমন সময় বেটা আব্দুল্লাহ কেটে বলছে, আব্দুল্লাহ, এ বেটা, আমি তো শেষ হয়ে যাব, দুনিয়া ছেড়ে চলে যাব, আমার একটা কথা মা আয়েশাকে বলে আয়। কি তুই বলবি? বলবি না যে আমিরুল মুমিনিন এই কথা বলেছে, খালিফাতুল মুসলিমিন এই কথা বলেছে, ওটা বলবি না, বলবি যে উমার বলেছে। কি তুই একটা কথা বলবি মা আয়েশাকে যে আমার আব্বা উমার আপনার কাছে একটু জায়গা চেয়েছেন, কি যে আল্লাহ রাসূলের পাশে তার জানাজাটা হোক, তার কবরটা হোক, এটা চেয়েছেন। দিয়ে বলছেন, মা আয়েশাকে যখন বলা হলো, বলছেন, আব্বা আপনাকে সালাম দিয়েছেন এবং আপনার কাছে একটা আরজ তিনি চেয়েছেন। তিনি বলেছেন, উমার, আমার আব্বা উমার আপনার কাছে চেয়েছে একটা আরজ, কি সেই কাজ, আপনি কি কথাটা রাখবেন কি না? উমার বলেছেন যে আল্লাহ রাসূলের পাশে যে জায়গাটা ফাঁকা আছে, এক পাশে আবু বাকার ঘুমিয়ে আছে আর এক পাশে একটা জায়গা ফাঁকা আছে, ওই জায়গাটা উমার চেয়েছেন, আপনি কি ওখানে তার কবরস্থান হতে দিবেন কিনা, ওখানে তার দাফন কাফন হতে দিবেন কিনা? আমির উমার আপনার কাছে এই জিনিসটা জানতে চেয়েছে। আমিরুল মুমিনিন তিনি আঠারো বর্গ মাইলের খলিফা, এত বড় একটা প্রেসিডেন্ট হওয়ার পরেও বেটাকে বলছেন, আব্দুল্লাহ রে, খবরদার মায়েশাকে বলবি না, আমিরুল মুমিনিন বলেছেন, মুমিনদের খলিফা নেতা বলেছে, এই কথা তুমি বলবি না, শুধু সাধারণভাবে বলবি রে বেটা যে আমির উমার এই জায়গাটাকে চেয়েছে, মায়েশা দিবে কিনা তুই একটু জেনে আয়। তখন মায়েশা চোখের পানি দিয়ে কাঁদছেন, আমি চেয়েছিলাম আমি রাসূলের পাশে ঘুমাবো, রাসূলের পাশে আমার কবর কবরটা হবে, কিন্তু আমার আশাটা আর হলো না। ঠিক আছে, যেহেতু ডান হাত আবু বাক্কার, বাম হাত ছিলেন রাসূল সাল্লামের উমার, তাহলে তোরা ওরা দুইজন থাক, আমি কোনো এক জায়গায় আমার দাফন কাফন হয়ে যাবে। কেমন নেতা ছিলেন দেখেন, তারা কোনোদিন ডিগ্রি নিয়ে কোনোদিন তার চিল্লা বিল্লা করেনি। এখন যদি বর্তমানে যদি জলসা করা হয়, কোনো এমএলএর, কোনো এমপির, কোনো প্রধানের নাম যদি স্যাম্পেল যদি নাম দেওয়া হয় হাবিবুর রহমান, আর যদি দেখে নেয় সালা আমার মেম্বার নামটা লেখেনি, প্রধান নামটা দেয়নি, তাহলে বলবে আমি ওয়ার জলসায় আমি গেলাম না, ওর প্রোগ্রামে আমি গেলাম না। কত বড় তুমি বাহাদুর দেখাও। তবে শুনে নাও, যারা নেতা দুনিয়াতে নেতাগিরি করো শুনে নাও, বিষ্ণু বলেছেন যখন যারা ওই মারা যাবে তিনটা জিনিস যেন সে মাথায় রাখে। আউয়ালুহা মালামাতুন ওয়াসাল ওয়াসানিহা নাদামাতুন ওয়াসালিসুহা আযাবু ইয়াউমাল কিয়ামাতি ইল্লা মান আদালা। যারা নেতা হয়েছো, এমএলএ হয়েছো, এমপি হয়েছো, প্রধান হয়েছো, শুনে নাও, সব সময় খালি তিনটা কথা মনে রাখবে। এই তিনটা কথা তোমাকে মনে রাখতে হবে, মনে রাখতে হবে। মরার পরে তোমার বাঁচার কোনো কায়দা নাই। নাম্বার ওয়ান, আউয়ালুহা মালামাতন। যখন কেউ নেতা হয়, এমএলএ হয়, প্রধান হয়, মেম্বার হয়, তখন সে আউয়ালুহা মালামাতন, প্রথম ধাপটা হয় তার লানতান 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 লানতান। মানে সে লানতান মানে কি হয় জানেন? যে লোক তাকে তিরস্কার করবে। করে না জি? মেম্বার প্রধানকে তিরস্কার করে না? করে না? কেমন করে? ওকে বলেছে হারগে গ্রামের রাস্তাটা কয় ইঞ্চি মোটা হবে জি? বলছে দশ ইঞ্চি, করে দিয়েছে তিন ইঞ্চি, সাত ইঞ্চি কে গেল আর পকেটে ঢুকে গেল।
এখন চায়ের দোকানে খেতে গিয়ে বলছে সালা হারগে মেম্বার প্রধানটা কেমন খ্যাপা, হ্যাঁ দশ ইঞ্চি ছিল তিন ইঞ্চি করে দিয়েছে, ওই চায়ের দোকানে ওকে গেল দিছে, আর একটা চায়ের দোকানে বসে ওকে গেল দিছে, আর একটা চায়ের দোকানে গেল দিছে, গেল খেতেই আছে, ওকে খেতেই হবে। এটা দায়িত্ব। সঠিক যদি না হয় আউয়ালুহা মালামাতুন, মানুষ তাকে তিরস্কার করবে। ওয়াসালিসুহা নাদামাতুন, দ্বিতীয়টা ইস্তাফ হবে হাত চুলকানো, হাত চুলকানো। তুমি পাঁচ বছর মেম্বারগিরি করেছো, পদ যখন তুমি ছুটে যাবে, পদ যখন তোমার হাত ছাড়া হয়ে যাবে, সেদিনকে খালি হাত চুলকাবে, আল্লাহ পাঁচ বছর পদ পেয়েছিল, আজ যদি পাঁচ বছর পেত তো কত ভালো হতো। খালি আপসতে মাথা ঠুকবে আর ঠুকবে আর ঠুকবে, সেই পাবে না, এরকম তার মনে বিরাজ করবে। তিন নম্বর ওয়াসালিসুহা আযাবু ইয়াউমাল কিয়ামাতি ইল্লা মান আদালা, যখন সে কিয়ামতের হাসরের ময়দানে তাকে আযাব দেওয়া হবে, শাস্তি প্রদান করা হবে। তুমি মেম্বার হয়েছিলে, প্রধান হয়েছিলে, তুমি কি আপনার কিনা দায়িত্বশীল হয়েছিলে, আজকে তোমাকে জাহান্নাম যেতে হবে। ইল্লা মান আদালা, তবে ওই লোকটা জাহান্নামে যাবে না যেই লোকটা ইনসাফের সাথে ন্যায়ের সঙ্গে তার পদটাকে বহাল রেখেছে, জনসাধারণের মাল জনগণকে সে সুখে শান্তিতে প্রাপ্য পৌঁছে দিয়েছে, ওই লোকটা, ওই নেতা জাহান্নামে যাবে না, সে জান্নাতে যাবে। তাহলে নেতা হবে ভালো, আজকে বর্তমানে নেতা ভালো নেই। আর আমরা তো মুসলমান মানে কি সব মের খাওয়া পার্টি, খালি মের খেয়েই চলে যায়। কে প্রধানমন্ত্রী, কে রাষ্ট্রপতি, মুসলিমদেরকে আর নিরাপত্তা দেয় না। এই হাইকোর্টের তাও উল্টা, সুপ্রিম কোর্টেরও ইনসাফ পাচ্ছি না। সুপ্রিম কোর্টে ফের পাল্টা বিজেপিরা হুমকি দিচ্ছে, ও মানে হুমকি দিচ্ছে। এখন লাও কি অবস্থা ভারতের। আর এক খালাকে দেখছি বলছে পশ্চিম বাংলাতে একটাও মুসলিম রাখবো না, ওরা চলে যাক গা। তো কোনঠে যাবে তোর খালুর বাড়ি? তুই জানিস না মুসলমানের তুই পাওয়ার জানিস না? হাজি এই তো একটু আগে বললাম যে মুর্শিদাবাদের কি অবস্থা। আমরা মুর্শিদাবাদে এইটটি পার্সেন্ট শুধু খালি মুসলিম, কুড়ি পার্সেন্ট হিন্দু আছে। যদি মনে করি ল্যাপটা স্যাপটা খেয়ে নেবো তো খেয়ে নিতে পারবো, যদি মনে করি যা অবস্থা এখন। কিন্তু আমরা ওই মুসলমান নই, ইসলাম আমাদের এই শিক্ষা দেয়নি। আমার পাশে প্রতিবেশী যে কোনো ধর্মাবলম্বী থাকতে পারে, এটা তার গণতান্ত্রিক অধিকার। ভারতবর্ষে গণতান্ত্রিক তার অধিকার সে পাবে, তার নিজের ধর্ম সে পালন করবে। আর ইসলাম আমাদেরকে বলেছেন অপর কোনো সম্প্রদায়কে আঘাত হেনো না, আঘাত করিও না, সম্মান দাও, সম্মান প্রদর্শন করো। এটা শিখিয়েছে কে? ইসলাম। ইসলাম আমাদের শিখিয়েছে। কিন্তু কথাটা হচ্ছে ভেজালটা হয়ে গেছে কোনখানে জানেন? যখন ওয়াকাফ সম্পত্তি নিয়ে আমাদের মিছিল হলো, প্রথমের রাউন্ডটা হলো জঙ্গিপুর, জঙ্গিপুরে হলো, তাও বাহির থেকে এই বেইমানগুলো কয়টা এসেছে, আন্ডা পান্ডাগুলো বাহির থেকে এলো, দিয়ে ঝামেলা লাগিয়ে দিলে। কোনো হিন্দু মুসলিম নয় কিন্তু, ভালো করে বুঝবেন। দ্বিতীয়তে রাউন্ডটা আবার হলো আমাদের সাজির মোড় থেকে নিয়ে ধুলিয়ান পর্যন্ত যাবে একটা মিছিল। তো ওই মিছিলে ওই বিহারের, ওই ঝাড়খণ্ডের, তো পাশাপাশি বিহার ঝাড়খণ্ড, তো কিছু আরএসএস বজরঙ্গ দল এই বেইমানগুলা কটাকে পাঠিয়েছে, দিয়ে ওরা ঝামেলা পাকিয়ে দিলে এই মিছিলের মাধ্যমে। শুধু তাই নয়, এই যে হিন্দু মুসলিম এখন দেখতে পাচ্ছেন, তো হিন্দু মুসলিম নয়, এই কেন্দ্র বাহিনী যে পোশাক, এই পোশাক পরে তারা মুসলিমদের ঘরে অ্যাটাক করছে, আবার কখনো হিন্দুর বাড়িতে যে অ্যাটাক করছে, দিয়ে বলছে যে না হিন্দু মুসলিমরাকে মারছে, মুসলিমরা হিন্দুকে মারছে। অথচ মুসলিমরা সমস্ত মন্দিরকে পাহারা দিয়েছে, হিন্দুরাও বলছে না ওরা যখন মানবতা দেখায় তো আমরাও মসজিদকে পাহারা দিব। মিডিল হয়ে গেছে কে? মিডিয়া। মিডিয়া এসে ভুলভাল তথ্য দেখাচ্ছে, কিছু নয়, একটা মুর্শিদাবাদের দাঙ্গা হোক, যেমন দেখেন আস্তে আস্তে কাশ্মীরে ঢুকলো, কাশ্মীরে ঢুকে তো আমি অতবাক হয়ে যাচ্ছি, কে বলছে প্যান খুলে গুলি চালিয়েছে, কে বলছে যে সেঁদুর দেখে গুলি চালিয়েছে। তা হাড়ে খাপা বেটা ছেলে কয়টা সেঁদুর দিয়েছিল? গুলি চালার কথা করছিস? কে বলছে প্যান খুলে খুলে চালিয়ে গুলি চালিয়েছে। তো প্যান খুলে যদি চালিয়ে হবে তো মুসলমান কটা যে মূল্য, তো ওগুলো আবার কি প্যান দেখে কি দেখেছিল? জি ভণ্ডামির জায়গা পাও না। আর একটা মেয়ে দেখছি খুব ভাইরাল হচ্ছে, উপের কান বলছে যে আমরাকে প্রথম প্রথম রাউন্ডে বলছে হিন্দু মুসলিম কিছু নাই, খালি গুলি চালাচ্ছে ঢা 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 করে। তারপরে যখন শুভেন্দু অধিকারী আগা দিকে পড়ে গেছে, বলছে কে হিন্দু আছো, ওটি কাকে মারবো গুলি। দুই জায়গায় দুই রকম বক্তব্য। তার মানে এগুলো একটা উস্কানিমূলক হিন্দু মুসলিম দাঙ্গা লাগানো ছাড়া আর কিছু নয়। আসলে ওরা চাইছে পুরো মুসলিমদেরকে ভারত থেকে উৎখাত করে দাও, এই ভারতবর্ষটাকে হিন্দুস্তান বানিয়ে দাও, এটা চাইছে। কিন্তু বেঈমানগুলো জাগে না, জানে না যে মুসলিমদের কতটা অবদান আছে ভারতবর্ষ স্বাধীন করতে গিয়ে। ওরা জানে না বলছেন? জানে, কিন্তু জানার পরেও ওরা একটা পাইতারা করছে, ওরা পাইতারা করছে। জি সজাগ হতে হবে, সজাগ হতে হবে, নইলে আপনি বিপদে পড়বেন। এখন সোচ্চার হন। এই যে ওয়াকাফ সম্পত্তির ব্যাপারে আপনারা বক্তব্য অনেক শুনেছেন সোশ্যাল মিডিয়াতে। ভারতবর্ষে প্রায় ন হাজার এই ন হাজার চল্লিশ লক্ষ একর জমি বা ন লক্ষ ছাপান্ন হাজার একর জমি এই ভারতবর্ষে আছে। আর এই নয় লক্ষ ছাপান্ন হাজার একর জমিকে তারা হাতের মুঠোই করে নিতে চায়। আর আপনি ঘুমিয়ে থাকেন গা, ঘুমিয়ে থাকেন, এ হয়ে গেছে না। জাগ।